আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হ্যাপি শপে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কালেকশন দেখাবো ওয়ানপিস কুর্তির। এগুলো সব ফ্ল্যাট একটা ডিসকাউন্টটা থাকবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা, এগুলো লিলেনের উপরে আছে, বডিতে সুন্দর করে মিরর আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়বে?
399 টাকা।
399 টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাই, মাত্র 399-তে। দেন এটা দেখুন, এটাও same price, only 399 টাকা।
same price 399,
বডিতে সুন্দর করে কাজ করা, সেম 399। এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস একই থাকবে 399 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, বডিতে কাজ করা, প্রাইস সেম 399।
399 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 399। ওকে, নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার হবে তিনটা। সো এটা ব্ল্যাক এর মধ্যে, বডিতে কাজ করা, জরি এবং সিকোয়েন্সের, প্রাইস একই 399 টাকা।
একই 399 টাকা।
আচ্ছা, এটা একটা আছে ওয়াইন কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকছে বডিতে, প্রাইস একই, তাই না?
হ্যাঁ, 399 টাকা।
399। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস অনলি 399-তে।
99,
ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে তিনটা, খুব সুন্দর বডিতে কাজ করা আছে, প্রাইস সেম 399 টাকা।
সেম প্রাইস 399 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার নেক্সট থাকছে এটা কালার আর কি পিঙ্ক কালার, প্রাইস একই 399। নেক্সট থাকবে হচ্ছে এটা সেম 399-তে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে পিঙ্ক কালারটা, সেম প্রাইস 399-তে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা, খুব সুন্দর করে গলায় কাজ করা, এগুলো ফ্রি সাইজ কিন্তু 42 পর্যন্ত বডিতে পরা যাবে, প্রাইস একই 399।
দুইটা, হ্যাঁ, ফ্রি সাইজ 399 টাকা।
আচ্ছা, এটা একটা সুন্দর কালার থাকছে, সেম প্রাইস অনলি 399-তে। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে, বডিতে কাজ করা, সেম প্রাইস 399।
99।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন হ্যাপি শপ, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার হচ্ছে 72-73 ইস্টার্ন সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।